আসসালামু আলাইকুম। শিক্ষক এবং ছাত্রের গল্পের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা গত ভিডিওতে তালিল কি সেটা জেনেছি এবং কিছু আলোচনা হয়েছে, তারপর থেকে এখন আলোচনা হবে ইনশাআল্লাহ। তালিল শেখার জন্য মাস্ট যে বিষয়টা জানতেই হবে সেটা হচ্ছে মূল অক্ষর। তো মূল অক্ষর কিভাবে বের করতে হয়, মূল অক্ষর নিয়ে বিস্তারিত আলোচনা আলহামদুলিল্লাহ আমাদের পূর্বে হয়েছে। এখন কথা হচ্ছিল মূল অক্ষরের ভিতরে যদি আমরা হামজা পাই সেটাকে বলবে হচ্ছে মাহমুজ, মনে আছে কিনা? তো এই মাহমুজ আমরা মূল অক্ষরে হামজা পেলাম, এই মাহমুজ এটা বিভিন্নভাবে পরিবর্তন হবে, তালিল হবে। এটার মোট আটটা কায়দা আলহামদুলিল্লাহ আমরা যেগুলো আলোচনা শুরু করেছিলাম এবং আলহামদুলিল্লাহ আমাদের গত ভিডিওতে ছয়টা যে কায়দা সেটা শেষ হয়েছিল। এখন আমরা সাত থেকে শুরু করতেছি, সাত নম্বর কায়দা। তবে অনুরোধ করব গত ভিডিও না দেখে থাকলে এটা কিন্তু বুঝতে কিছুটা ওয়ারিং ফিল হতে পারে। সাত নম্বর কায়দা খতা ইউ এর কায়দা। সাত নম্বর কায়দা খতা ইউ এর কায়দা, এটা কিন্তু অজিব কায়দা। আমরা বলেছিলাম এই তালিলের ক্ষেত্রে কিছু নিয়ম আছে যেগুলো হচ্ছে জায়েজ এবং কিছু আছে কি অজিব। এই খতা ইউ এর কায়দাটা কিন্তু অজিব কায়দা, এই তালিল করতেই হবে। দেখেন আমরা আগে এটা পড়ি, এরপরে ইনশাল্লাহ আমরা ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করব। আলিফে মাফাইল এর পরে হামজা এবং তারপর ইয়া হলে হামজা যায় ইয়া জবর আর ইয়া যা আলিফ হয়ে, কিছুই বুঝলাম না তাই তো? সমস্যা নাই। আচ্ছা অনেকেই বুঝেছেন, আমার থেকে ভালো বুঝেছেন আলহামদুলিল্লাহ। দেখেন আলিফে মাফাইল, আগে জিনিসটা বুঝি। আলিফে মাফাইলের পরে, তো আলিফে মাফাইল কি সেটা আগে বুঝি, এরপরে তারপরে কি হয় দেখা যাবে। আলিফে মাফাইল কি? আলিফে মাফাইল হচ্ছে দেখেন যে মাফাইলু, এই ওজনে কিছু শব্দ পাবো আমরা, অথবা দুই জবরের পরে একটা আলিফ, মাসাজিদু, দুই জবরের পরে কি একটা আলিফ। দেখেন তো মাফাইলু মাসাজিদু, এই দুই জবরের পরে যে আলিফটা থাকে এটাকে বলে হচ্ছে আলিফে মাফাইল, ঠিক আছে? তো আমরা আলিফে মাফাইল তাহলে চিনলাম, এবং এখানে কেন আলিফ লাম নেই তাও তানবিন হয়নি বা ইত্যাদি বিষয় আমাদের কিন্তু নাহতে আলোচনা হয়েছে, ঠিক আছে? আচ্ছা তাহলে সার কথা হচ্ছে আলিফে মাফাইল কি, দুই জবরের উপরে একটা আলিফ, এটা হচ্ছে আলিফে মাফাইল। তাহলে আমরা আলিফে মাফাইল চিনলাম। আলিফে মাফাইল চেনার পরে দুটো শর্ত, আলিফে মাফাইলের পরে হামজা হবে এবং তারপরে ইয়া হবে। দেখি আমরা এমন কোন শব্দ পাই কিনা, যদি পাই তাহলে আমাদের এই মাহমুজের সাত নম্বর কায়দার মধ্যে পড়বে। তো মাহমুজের সাত নম্বর কায়দায় পড়লে কি হবে, ওই যে তালিল যেভাবে করতে বলা হচ্ছে সেভাবে করতে হবে, খুবই ইজি কিন্তু, ঠিক আছে? দেখি আমরা আলিফে মাফাইল, দেখেন তো খতা ইউ, এই যে বললাম না খতা ইউ এর কায়দা, খত ইউ, দেখেন তো দুই জবর পর একটা আলিফ আসছে, হ্যাঁ আসছে, মাশাআল্লাহ। তাহলে এই আলিফটা কি? মাশাআল্লাহ আলিফে মাফাইল, ঠিক আছে পেয়েছি আমরা আলিফে মাফাইল পেয়েছি। শর্ত কয়টার পরে আরো দুটো জিনিস পেতে হবে। আলিফে মাফাইলের পরে হামজা, ঠিক আছে এই যে হামজা পেয়েছি। আলিফে মাফাইল এরপরে কি, এই যে হামজা, আলিফে মাফাইল হামজা, এবং তারপর ইয়া হবে, এরপর ইয়া হয়েছে, মাশাআল্লাহ। তাহলে আমাদের এই শর্তে কিন্তু পড়ে গিয়েছে। এবার দেখি তাহলে যদি এই হয় তাহলে কি হবে। আবার আমরা কায়দাটা পড়ি, সাত নম্বর কায়দা খতা ইউ এর কায়দা, এটা ওয়াজিব কায়দা। আলিফে মাফাইলের পরে হামজা এবং তারপর ইয়া হলে আলিফে মাফাইল, আলিফে মাফাইল কি দুইবার উপর আলিফ, এরপরে হামজা এবং তারপরে ইয়া হয়েছে, ঠিক আছে হয়েছে। হ্যাঁ, আলিফে মাফাইলের পরে হামজা এবং তারপরে ইয়া হলে হামজা যায় ইয়া জবর আর ইয়া যায় আলিফ হয়ে। একটু ভেবেচিন্তে বলি, আমরা শর্তগুলো পেয়েছি, হ্যাঁ পেয়েছি। তাহলে এখন হামজা যায় ইয়া জবর হয়ে, হামজা কি হবে? ইয়া জবর। আমরা কিন্তু কয়টা জিনিস পেয়েছি? দুটো জিনিস মনে রাখবেন। একটা আমরা কি পেয়েছিলাম? হামজা, আর একটা পেয়েছিলাম ইয়া। তো এই যে হামজাটা পেয়েছিলাম, ওই হামজাটা ইয়া জবর হবে। কি হবে? ইয়া জবর হবে। আবার খেয়াল করেন, প্যাঁচ লাগে না যেন। আলিফে মাফায়েল এর পরে কয়টা জিনিস পাবো আমরা? কয়টা? দুটো। এক নম্বর হচ্ছে হামজা, দুই নম্বর হচ্ছে ইয়া। আমরা আলিফে মাফায়েলের পরে হামজাও পেয়েছি, ইয়াও পেয়েছি। যদি এরকম পাই সেক্ষেত্রে আমাদের কাজ দেখেন, প্রথমে যেটা আমরা হামজা পেয়েছি, ওই হামজার হামজা থাকবে না, বরং হামজাটা কি হবে? ইয়া জবর হয়ে যাবে। তাহলে কি হবে দেখেন তো, এখানে আমাদের এটা এই হামজা বাদ দিয়ে কি হবে? এখানে ইয়া জবর হবে। ঠিক আছে, আমাদের দুটো পেয়েছিলাম, একটা কাজ শেষ। এরপরে কি আছে? ইয়া আছে। দেখি ইয়াকে কি করতে পারি আমরা? হামজা যায় ইয়া জবর হয়ে, ওকে হয়েছে, আর ইয়া যায় আলিফ হয়ে। আমাদের এই যে ইয়াটা ছিল এটা যাবে আলিফ হয়ে, বা আমরা এখানে করেছি দেখেন খতায়া, খতা ইউ থেকে খতায়া, বোঝেন নাই মনে হয়? আবার খেয়াল করেন, আলিফে মাফাইল এরপর হামজা এবং তারপর ইয়া হলে, আলিফে মাফাইল কি দুই জবরের পরে যখন আমরা কি পাবো? আমরা দুই জবরের পরে যখন একটা হামজা পাবো তাকে কি বলবে? একটা আলিফ পাবো তাকে কি বলবে? আলিফে মাফাইল। এই আলিফে মাফাইল যদি পাই, এরপরে যদি আমরা কি পাই? একটা হামজা পাই এবং তারপরে ইয়া পাই, তখন আমাদের এই কায়দা পড়বে। তখন কি হবে? এই যে দুটো পেলাম আমরা, হামজা এবং ইয়া পেলাম, এই হামজাটা বাদ যে হবে কি ইয়া জবর, আর ইয়াটা বাদ যে কি হবে? আলিফ হবে। আমরা আরেকটা উদাহরণ দেখি, কয়েকটা উদাহরণ এখানে আছে, আমরা দেখার চেষ্টা করি। যেমন দেখেন এটা রমায়া, মূলে কি ছিল বলেন তো? রমা ইউ, দেখেন তো মেলে কিনা। আচ্ছা খেয়াল করবেন, দেখেন তো আমাদের এই কায়দায় প্রথমে কি চিনতে হবে? আলিফে মাফাইল। আলিফে মাফাইল কি সহজ হিসাব হচ্ছে দুই জবর পরে যে আলিফ, আমরা এখানে দেখতে পাচ্ছি দুই জবর পরে একটা আলিফ, ওকে আলিফে মাফাইল পেয়েছি। আলিফে মাফাইল এর পাওয়ার পরে দুটো শর্ত কি কি বলেন তো? মাশাআল্লাহ, এক নম্বর হচ্ছে আমাদের হামজা পেতে হবে, এই যে হামজা পেয়েছি, এবং এরপরে ইয়া হতে হবে। আলিফে মাফাইলের পর হামজা এবং যদি ইয়া হয় তখন কি হবে? এই হামজা যেটা, এই হামজাটা বাদ যে ইয়া হবে, অর্থাৎ আবার দেখেন আলিফে মাফাইলের পর হামজা এবং তারপর ইয়া হলে হামজা যায় ইয়া জবর হয়ে, এই হামজা কি হবে? ইয়া জবর হয়ে যাবে, ইয়া জবর। আর ইয়াটা বাদ যে কি হবে? আলিফ হবে। যেমন এই যে রমায়া, বুঝেছেন কিনা? বারবার বলতেছি, রাগ করবেন না, ঠিক আছে। খবায়া বলেন তো এটা কি ছিল মূলত? খবায়া কি ছিল না, এটা কেমন ছিল? মাশাআল্লাহ আপনি বুঝে ফেলেছেন। এটা মূলত ছিল হচ্ছে এমন, আমরা সরাসরি এখানে তালিল রূপটা লিখে দিয়েছি, আপনার মূল রূপ বের করতেছি। খবা ইউ, আচ্ছা, এই খবা ইউ থেকে খবায়া কিভাবে হলো আবার একটু বলি, আপনি আরেকটু রাগ করেন, তারপর আরেকবার বলি যেন আমাদের একদমই হৃদয়ে গেঁথে যায়। আলিফ এমা ফাইল চিনেছি, দুই জবর উপরে আলিফ। এরপরে আমরা দুটো শর্ত পাবো, একটা হচ্ছে হামজা, একটা হচ্ছে ইয়া। হামজাও পেয়েছি, ইয়াও পেয়েছি। যদি পাই কটা জিনিস পেয়েছি, হামজা পেয়েছি, ইয়াও পেয়েছি। তো এই হামজাকে ধরলাম, ধরে বাদ দিয়ে ইয়া জবর করলাম, আর ইয়াকে বাদ দিয়ে আলিফ করলাম। খুব কঠিন? কঠিন না। তাহলে কি হবে, এই আমরা হামজাকে বাদ দিলে ইয়া জবর দিলাম, আর ইয়াকে বাদ দিয়ে আলিফ করলাম, তাহলে কি হলো খবায়া। বুঝেছেন কিনা? আশা করি বুঝেছেন। এবং আমি এটা যদি বোঝাই আপনি নিশ্চিত আমাকে গালি দিবেন, কারণ আপনি অলরেডি বুঝে ফেলেছেন, আমি আশা করতে পারি। এরপর না বুঝলে আশা করি একটু ব্যাকে থেকে দেখলে বা প্রথম ভিডিও থেকে দেখলে আশা করি বুঝবেন ইনশাআল্লাহ। হাওয়ায়া কি ছিল বলেন তো? হাওয়া ইউ, হাওয়া ইউ ছিল আলিফ এবং ফাইলের পরে হামজা এবং ইয়া এসেছিল। এরপরে আমরা কি করেছিলাম, ওই হামজাকে আমরা ইয়া জবর করেছি, ইয়াকে বাদ দিয়ে আলিফ করেছি, তখন কি হয়েছে, হাওয়ায়া হয়েছে। আশা করি আমাদের মাহমুজের আটটি কায়দা থেকে সাত নম্বর কায়দা যেটা ছিল ওয়াজিব কায়দা, খোতা ইউর কায়দা, কায়দাটা বুঝেছেন। আমরা আট নম্বর কায়দা চলে যাই। দেখেন আট নম্বর কায়দা ইয়ার আউ এস আলু এর কায়দা। আট নম্বর কায়দা ইয়ার আউ এস আলু এর কায়দা, সুদ দিয়ে পড়তে হতো, আপনি যেভাবে পারেন সুদ দিয়ে পড়বেন ইনশাল্লাহ। আট নম্বর কায়দা ইয়ার আউ এস আলু এর কায়দা। তবে এখানে কথা আছে, দেখেন হ্যাঁ, আর রুআতু মাসদারের ফেল থেকে খেয়াল করবেন, এটা একটু একটু গভীর আলোচনা, বেশি গভীর না। আর রুআতু মাসদার, এই মাসদার থেকে শুধু ফেল হতে হবে, মুশতাক না কিন্তু। এই মাসদারের ফেলগুলো যখন আসবে তখন যদি এই যে নিয়ম বলবো এই নিয়মের মধ্যে পড়ে, আবার বলি, আর রুআতু মাসদার থেকে যে ফেলগুলো হয় ওই ফেলগুলোর ক্ষেত্রে এই কায়দাটা ওয়াজিব। আর যদি এই কায়দার মধ্যে অন্য কোনো শব্দ আসে যেটা আর রুআতু ফেল না, রুআতু মাসদার থেকে ফেল না, বরং অন্য কোনো শব্দ অন্য কোনো মাসদার থেকে আসছে, তখন সেটা কিন্তু ওয়াজিব না, বরং সেটা জায়েজ হবে। আশা করি বুঝেছেন। তার মানে এই কায়দাটা সরাসরি ওয়াজিব নাকি জায়েজ বলেন তো? ওয়াজিব এবং জায়েজ দুটোই হবে। ওয়াজিব কখন? যখন আর রুআতু মাসদার থেকে শুধুমাত্র ফেল আসবে, ইসমে ফাইল ইসমে মাফউল এমন কোনো ইসমে মুশতাক আসলেও না, শুধুমাত্র ফেল আসবে, তখন কি হবে? ফেল আসলে ওয়াজিব। আর যদি এই রুআতু মাসদার থেকে ফেল বাদে অন্য কিছু আসে অথবা অন্য কোনো মাসদার থেকে ফেল বা অন্য কিছু আসে, তখন এটা কি হবে? তখন জায়েজ কায়দা হবে। আশা করি বুঝেছেন। তাহলে আমরা আট নম্বর কায়দা দেখি। আট নম্বর কায়দা ইয়ার আউ এস আলু এর কায়দা, খুবই সহজ। দেখেন হরকতযুক্ত হামজা সুকুনের পর হলে, খেয়াল করবেন খুবই সহজ, এটা কিন্তু একটু আমাদের কয়েকটা শর্ত ছিল, এখানে অত শর্ত নাই। হরকতযুক্ত হামজা, তাহলে আমরা একটা হামজা পাবো যার যেটা কি আছে, হরকত আছে। এখন কি আপনাকে হরকত চিনাতে হবে ছোটবেলার মতো এক জবর এক জের এক এক পেশ হরকত বলে? নিশ্চয় না। তাহলে হরকতযুক্ত হামজা সুকুনের পর হলে, হ্যাঁ আমরা পেয়েছি হরকতযুক্ত হামজা পেয়েছি যে কার পরে? সুকুনের পরে আসছে। এই দুটোই হরকত দেখেন, হরকত আছে সুকুনের পরে আসছে, হরকত আলাদা কোথায়? সুকুনের পরে। ঠিক আছে, শর্ত আমরা পেয়েছি। হরকতযুক্ত হামজা সুকুনের পর হলে হামজার হরকত পূর্বে দিয়ে হামজা যায় গায়েব হয়ে, একদম গায়েব হয়ে যাবে এবার কিন্তু, ঠিক আছে। দেখেন হরকতযুক্ত হামজা আমরা সুকুনের পর কি পেয়েছি? হ্যাঁ পেয়েছি। যদি আমরা পাই তাহলে হামজার হরকত পূর্বে দিয়ে, তার মানে হামজা যেটা আছে এটা আমরা পূর্বে দেব, দিয়ে এই হামজা নিজে কি হবে? গায়েব হয়ে যাবে। তাহলে আমাদের আমাদের শর্ত কটা? দুটো। এক নম্বর, আমরা একটা হামজা পাবো যেটা কি হরকতওয়ালা। দুই নম্বর শর্ত, শুধু হামজা হরকতওয়ালা পেলে হবে না, বরং ওটা এমন স্থানে বসতে হবে যার পূর্বে কি আছে? সুকুন আছে। সহজে বলতে গেলে হরকতযুক্ত হামজা সুকুনের পর হলে ওকে আমরা যদি পেয়ে যাই তখন কাজ করবো দুটো। কয়টা কাজ? দুটো। এক নম্বর, এই যে আমি পূর্বে যে সুকুন আছে সাকিন যেটা, আমরা এই হামজার উপর যেটা জবর জের পেশ যাই থাক না কেন যে হরকত থাকবে আমরা পূর্বে দিয়ে দিব, দিয়ে আমি নিজে হারাই যাব, আমার এখানে কোনো কাজ নাই। আশা করি বুঝেছেন। তাহলে হামজার কাজ কি? এখানে কাজ করাটা দুটো, হামজার হরকত পূর্ব দিয়ে হামজা যাবে কি গায়েব হয়ে। দেখেন আমরা একটা উদাহরণ দেখতে পারবো। ইয়াস আলু, আমরা দেখেন তো শর্ত পেয়েছি কিনা, দুটো শর্ত। এক নম্বর হরকতযুক্ত হামজা পেয়েছি, আলহামদুলিল্লাহ পেয়েছি। দুই নম্বর শর্ত, এই হরকতযুক্ত হামজা যদি সুকুনের পর হয় সেটাও পেয়েছি আলহামদুলিল্লাহ। এই দুটো শর্ত পেলে কাজও করবো দুটো। কয়টা কাজ? দুটো। এক নম্বর দেখেন, আমরা এই হরকতটা এঁকে দেব, তার মানে সাকিন বাদ এখন হরকত কোনটা হবে? এই যেটা হবে, জবর ছিল জবর দিলাম। আর আমি নিজেই মানে এই যে হামজাকে আমি যখন দিচ্ছি আমি নিজে হামজা হারাই যাব, তাহলে কি হলো? এস আলু থেকে এস আলু, এই দেখেন এস আলু, বুঝছেন? এস আলু থেকে কি এস আলু। এরপরে এখানে কদ আফলাহা, দেখেন তো আমরা হামজা পেয়েছি, হরকত আছে, হ্যাঁ আছে, পূর্বে সুকুন আছে সেটাও আছে। কাজ কটা করবো? দুটো। এক নম্বর, এটা আমরা পূর্বে দিব, এই যে দিয়ে হারাই যাব। কদ আফলাহা, এই যে এখান থেকে আমরা এটা, এই যে আমাদের এখানে যেটা ছিল হরকত, এটা আমরা দিলাম কোথায়? এই যে দালে সুকুনে। হামজার হরকত কোথায় যাবো? পূর্বে, দিয়ে নিজে হারাই যাবো। তাহলে কি হলো? কদ আফলাহা। কদ আফলাহা থেকে কি হলো? কদ আফলাহা হলো। এরপরে আমরা দেখতে পাচ্ছি ইয়ার আউ, দেখেন তো এখানে ইয়ার আউ হরকতযুক্ত হামজা আসছে, হ্যাঁ আসছে, এবং আমাদের পূর্বে কি সাকিন আছে? হ্যাঁ আসছে। তাহলে আমরা কয়টা কাজ করবো? দুটো কাজ। এক নম্বর, এই হামজা এর হরকতকে পূর্বে দিব, তাহলে কি হবে? এখানে এখানে আমাদের এই যে আহ এই র এর উপর চলে যাবে এবং হামজা হারায় যাবে, কি হবে? এরা ও হবে। যদি এরপর আরেকটু তালিল হবে সামনে কায়দা আসবে ইনশাআল্লাহ। এরপর দেখেন ইয়ার মি আখাহু, ইয়ার মি আখাহু, দেখেন তো এখানে কোথায় কোথায় হবে এটা, আমাদের যে আমরা তালিল করতেছি কোথায়, দেখেন তো এটা খুঁজে দেখেন তো, মাশাআল্লাহ আপনি পেয়ে গিয়েছেন। হামজা হরকত আছে, হ্যাঁ আছে, পূর্বে সুকুন আছে, আলহামদুলিল্লাহ আছে, বারবার বলতেছি অলরেডি বুঝে ফেলছেন আপনারা। কি হবে এবার? এই হামজা এর হরকত, এই যে হ্যাঁ কই হরকতযুক্ত হামজা সুকুনের পর হলে হামজার হরকত পূর্বে দিবে, এই যে হামজার হরকতটা পূর্বে দিবে, পূর্বে কারে দিবে? ওই সাকিন বিশিষ্ট ওই শব্দটাকে দিয়ে দিবে, ওই বর্ণটাকে দিয়ে দিবে, অক্ষরকে দিয়ে দিবে। তাহলে কি হলো? আহ এর মি, এর মি আখাহু থেকে কি হবে দেখেন, এর মিয়া, এই যে এই হরকতটা একে দিয়ে দিল, দিয়ে নিজে হারাই গেল, তাহলে কি হলো? এর মিয়া আখাহু। আশা করি আমাদের এই দুটো কায়দা বুঝেছেন। সংক্ষেপে বলে একবার, সাত নম্বর কায়দা ছিল কি খতা ইউর কায়দা, এটা ওয়াজিব কায়দা। আলিফে মাফাইলের পরে যদি কি হতো হামজা হতো, এবং তারপরে ইয়া হতো, আলিফে মাফাইল এরপরে কি হামজা এবং তারপরে ইয়া হলে দুটো কাজ, হামজাটা জবর বিশিষ্ট ইয়া হবে, এই যে হামজা যায় ইয়া জবর হয়ে, আর ইয়া যাবে কি হয়ে শেষে ইয়াটা আলিফ হয়ে যাবে, ব্যাস এটা ছিল। আর নয় আট নম্বর কায়দা কি ছিল? এর আউ এস আলু এর কায়দা। এখানে কথা হচ্ছে এটা ওয়াজিব এবং জায়েজ দুটোই হয়, কোন সময় হয় সেটা আমরা বলেছি। এটা ছিল কি সূত্রটা হচ্ছে হরকতযুক্ত হামজা সুকুনের পর যদি হয়, হরকতযুক্ত হামজা সুকুনের পর হলে হামজার হরকত, এই যে হরকতযুক্ত হামজা যেটা আমরা সুকুনের পর পাচ্ছি, এই হামজার হরকত পূর্বে দেব, দিয়ে ও নিজে গায়েব হয়ে যাবে। হামজার হরকত পূর্বে দিয়ে হামজা যায় গায়েব হয়ে। আশা করি আমাদের এটা বুঝেছেন। আরো কিছু নিয়ম আমরা এখন সামনে পড়বো। আমাদের মূলত কায়দার মাহমুজের কায়দা কয়টা? আটটি।
আমরা আলহামদুলিল্লাহ মাহমুজের আটটি কায়দা শেষ করলাম। আমরা এখন সংক্ষেপে একটু প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। আসেন দেখি, আমরা এখানে দেখতে পাচ্ছি মুমিনুনা লা ইউখাযু। আচ্ছা, এগুলো কোন কায়দা? আটটি কায়দার মধ্যে কোন কায়দার মধ্যে পড়ে বলেন তো আপনি? মাশাআল্লাহ বুঝে ফেলছেন। আমাদের গত ভিডিওতে আলোচনা হয়েছিল এক নম্বর কায়দা রসুন বুসুন জিবুনের কায়দা। দেখেন রসুন বুসুন জিবুন, এটার কায়দাটা কি ছিল? সরি, সুকুনযুক্ত একক হামজা। দেখেন তো এটা সাকিনযুক্ত একক হামজা জবরের পর হলে বা জেরের পর হলে বা পেশের পর হলে, যেমন রসুন সুকুনযুক্ত একক হামজা জবরের পর হয়েছে, বুসুন পেশের পর হয়েছে, জিবুন জেরের পর হয়েছে। তো এখানে মুমিনুন সুকুনযুক্ত একক হামজা পেশের পর হয়েছে, হলে কি হবে? দেখেন আপনাদের একটা কথা বলি এখানে পড়ার আগে, একটা মৌলিক বিষয় হচ্ছে পেশ সবসময় অ চাবে, জের সবসময় ইয়া চাবে, জবর সবসময় কি চাবে? আলিফ চাবে। আমরা গত ভিডিওতে সম্ভবত বলছি যে ছোটবেলায় আমরা পড়েছিলাম একটা নিয়ম, সেটা হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে যতমালা ওয়াও, জেরের বাম পাশে যতমালা ইয়া হইলে এক আলিফটা নিয়ে পড়িতে হয়। আমরা যেহেতু এটা পড়েছি, তো আমরা এখানে মাথায় রাখবো যে পেশ পেলে আমরা কি দেখবো, সামনে হয়তো বা কি চাচ্ছে, ওয়াও চাচ্ছে, জের ইয়া চাচ্ছে, জবর আলিফ চাচ্ছে। তো এখানে মুমিনুন এটা আমরা পেয়ে গেছি এক নম্বর কায়দা, এবং এটা কি জায়েজ কায়দা মাশাআল্লাহ। তাহলে আমরা চাইলে কি করতে পারি, এই মুমিনুন এটা চাইলে এই হামজাটা অ করে পড়তে পারি, অর্থাৎ মুমিনুন পেশ কি চাবে, অ চাবে। আচ্ছা, এখানে দুটোই পেশ বলা আসছে, ঠিক আছে। যাই হোক, এখানে কথা হচ্ছে সার কথা, আর রসুন বুসুন জিবুনের কায়দা সুকুনযুক্ত একক হামজা জবরের পর হলে জায়েজ হিসাবে হামজা যায় আলিফ হয়ে, পেশের পর হলে হামজা কি হবে অ হয়ে, জেরের পর হলে ইয়া হয়ে। তাহলে এখানে সুকুনযুক্ত একক হামজা পেশের পর হলে জায়েজ হিসাবে হামজা যায় অ হয়ে, তাহলে মুমিনুন পড়া যাচ্ছে। এটা চাইলে আমরা দেখেন সুকুনযুক্ত একক হামজা পেশের পরে আসছে, এক নম্বর কায়দা মনে আছে কিনা? তাহলে আমরা এটা চাইলে কি পড়তে পারি, সুকুনযুক্ত একক হামজা পেশের পর হলে জায়েজ হিসাবে হামজা যায় অ হয়ে, অর্থাৎ ইউ খজু পড়তে পারি আমরা চাইলে এটা জায়েজ কায়দা হিসাবে। সামনে আগাই, এরপর আমরা দেখতে পাচ্ছি কি লেখা আছে দেখেন তো, আহ ঠিক আছে, একটা হচ্ছে ই তাবারা, একটা হচ্ছে কি আ খুজু। এখন আপনাদের বলতে হবে এটা কোন কায়দার মধ্যে পড়ে। মাশাআল্লাহ আপনারা বুঝে ফেলছেন যে এটা হচ্ছে আমাদের দুই নম্বর কায়দা। দুই নম্বর কায়দা কি ছিল? মানা উমিনা ইমানানের কায়দা। এটা কিন্তু অজিব কায়দা, ঠিক আছে। এটার পার্থক্যটা কি ছিল দেখেন, সুকুনযুক্ত হামজা জবরযুক্ত হামজার পর হলে, জেরযুক্ত হামজার পর হলে, পেশযুক্ত হামজার পর হলে, একটা বিষয় পার্থক্য এখানে বুঝতেছেন কিনা? এইখানেও সুকুনযুক্ত হামজা ছিল, আবার এইখানেও আছে। তো পার্থক্যটা কি? এখানেও তো সাকিনযুক্ত হামজার পূর্বে পেশ জবর জের হলে আমরা অ আলিফ ইয়া খুঁজতেছিলাম, এখানেও তাই। পার্থক্যটা আমরা গত ভিডিওর মতো বলছি। এখানে দেখেন সাকিন বিশিষ্ট হামজা এর পূর্বে যে হরফটা আছে এটা কিন্তু আরেকটা হামজা না, এটা কিন্তু এটা হরফে সহিহ। কিন্তু এখানে দেখেন সাকিনযুক্ত হামজার পূর্বে কি আরেকটা হামজা, তার মানে এখানে কিন্তু পার্থক্য আছে অবশ্যই। দুটোই সাকিন বিশিষ্ট এবং পূর্বে পেশ থাকলে অ হবে, জের হবে, আহ তারপরে কি জবর থাকলে আলিফ হবে, কিন্তু পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে এখানে সাকিন বিশিষ্ট হামজা এর পূর্বে আরেকটা হামজা আছে। তাহলে কায়দাটা কি? সাকিন বিশিষ্ট হামজা জবর যুক্ত হামজার পর হলে, সাকিন বিশিষ্ট হামজা জের যুক্ত হামজার পর হলে, সাকিন যুক্ত হামজা পেশ যুক্ত হামজার পর হলে, এমন হবে কথাটা। তাহলে সাকিন যুক্ত হামজার জের যুক্ত হামজার পর হলে অজিব হিসাবে হামজা যায় ইয়া হয়ে, ইয়া কেন হবে? ওই যে জের এসে ইয়া চাচ্ছে। আমি মনে হয় পুরো বিষয়টা গুলাই ফেলতেছি নাকি, আমি জানি না বোঝাতে পারতেছি কিনা, পূর্বের ভিডিওর সঙ্গে মিলাই বলার চেষ্টা করতেছি তো। তাহলে কি হলো? ই তামারা। হ্যাঁ, তাহলে কি হলো দেখেন তো, সাকিন বিশিষ্ট হামজা জের যুক্ত হামজার পরে এসেছে, তাহলে এটা কি কায়দাটা ওয়াজিব। আর আমরা জানি জের কি চাই, ইয়া চাই, তো এখানে ইয়া হয়ে গেল। কি হিসাবে ইয়া হলো? এটা হচ্ছে ওয়াজিব হিসাবে। এখানে কিন্তু জের আসলে কি হতো? ইয়া হতো, পেশ থাকলে অ হচ্ছে, এগুলো এটা কি জায়েজ হিসাবে, এটা কিন্তু কি হচ্ছে ওয়াজিব হিসাবে। তাহলে কি হলো? আর সাকিন বিশিষ্ট হামজা জের বিশিষ্ট হামজার পর হলে ওয়াজিব হিসাবে হামজা যাবে কি হয়ে? ইয়া হয়ে। অনুরূপভাবে এটা কি বলেন তো? আ খজু। দেখেন আমি আবার আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, এখানেও কিন্তু সাকিন বিশিষ্ট হামজার পূর্বে হরকত ছিল, এখানেও সাকিন বিশিষ্ট হামজার পূর্বে হরকত। পার্থক্যটা কোথায়? এখানে সাকিন বিশিষ্ট হামজা একক হামজা ছিল, কিন্তু এখানে কি একক হামজা না। সাকিনযুক্ত হামজা জবরযুক্ত হামজার পর হলে, সাকিনযুক্ত হামজা জবরযুক্ত হামজার পর হলে ওয়াজিব হিসাবে হামজা যায় আলিফ হয়ে, বুঝেছেন কিনা? তাহলে এখানে কিন্তু আমাদের দুটো হামজা আসছে, তাহলে এটা কি হবে? আ খজু হবে, ঠিক আছে? আ খজু আমরা এইভাবে দিতে পারি, আ খজু, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন তাহলে আমাদের আলহামদুলিল্লাহ দুটো কায়দা হয়ে গেল। এখানে সংক্ষেপে আবার বলি, একটু প্যাচ লেগে যাচ্ছে মনে হয়। প্রথম কায়দাটা ছিল কি, আমাদের সাকিন বিশিষ্ট হামজা পাবো এবং পূর্বে হরকত পাবো। তো হরকত যদি পেশ হয় তাহলে আমরা অ বানাবো, জেদ থাকলে ইয়া, জবর থাকলে আলিফ, এটাও হুবহু তাই, জেদ থাকলে ইয়া, পেশ থাকলে আলিফ, জবর থাকলে সরি জেদ থাকলে ইয়া, পেশ থাকলে ওয়াও, আর কি জবর থাকলে আলিফ। কিন্তু পার্থক্য হচ্ছে এটা শুধুমাত্র একক হামজা, পূর্বে যেগুলো আছে হরফে সহিহ, আর এখানে হামজা তো সাকিন বিশিষ্ট আছে, পূর্বে যে হরকত যেখানে আছে সেখানেও কিন্তু একটা কি হামজা, এজন্য এটা কিন্তু অজিব। দেখবেন আপনি এটা পড়া কঠিন, এজন্য এটা কিন্তু চেঞ্জ করা কি একদম অজিব। তিন নম্বর কায়দা মনে আছে কিনা? জোয়ানুন মিআরুনের কায়দা। তিন নম্বর কায়দা জোয়ারুন মিআরুনের কায়দা। কি কায়দা ছিল দেখেন তো, এটা মনে আছে কিনা আপনাদের?
এর এখানে পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে আগের হামজাগুলো সাকিন ছিল, এখানে কি হরকত বিশিষ্ট। তাহলে হরকত বিশিষ্ট একক হামজা পেশের পর হলে জায়েজ হিসেবে হামজা জবাব হয়। তাহলে এটা কি সুআলুন না পড়ে চাইলে আমরা জায়েজ হিসেবে সুআলুন পড়তে পারি। আল ইলতিআমু এটা আমরা পড়তে পারি কিভাবে দেখেন তো, হ্যাঁ জবর বিশিষ্ট একক হামজা জেরের পরে এসেছে, দেখেন তো এটা কোনটার সঙ্গে মিল আছে? এটা সাকিন ছিল কিন্তু পূর্বে ছিল হরকত বিশিষ্ট একটা হরফে সহি, এটা ছিল সাকিন বিশিষ্ট কিন্তু পূর্বে ছিল আরেকটা হামজা, এখানে কিন্তু হরকত, এখানে কিন্তু সাকিন নাই হরকত আছে, তার মানে এটা কিন্তু আলাদা। অনেকে বলে যে প্রায় সব সেম ব্যাস লেগে যায়। হ্যাঁ তাহলে আমরা এটা এইভাবে পড়তে পারি যে আল ইলতিয়ামু, এই যে সাকিন বিশিষ্ট একক জবর বিশিষ্ট একক হামজা জেরে পরে এসেছে, এই জন্য কি জায়েজ হিসেবে আমরা হামজাকে ইয়া হিসেবে পড়তে পারবো আল ইলতিয়ামু। আশা করি আমাদের এই তিনটা কায়দা বোঝা গেছে। আচ্ছা আপনাদেরকে আমি আরেকটু বোরিং ফিল করাই, প্লিজ মাফ করবেন আমাকে। আমাদের এই তিনটা কায়দার সারসংক্ষেপ হচ্ছে এই দুটো কায়দা দুটোরই হামজা সাকিন বিশিষ্ট এবং পূর্বে পেশ থাকলে হামজাটা অ হবে, জের থাকলে ইয়া হবে, জবর থাকলে আলিফ হবে, দুটো কিন্তু ফলাফল একই। পার্থক্য হচ্ছে একটা জায়েজ একটা ওয়াজিব। কখন জায়েজ? যখন আমরা দেখব এই যে কায়দাটা, অর্থাৎ প্রথম কায়দা, অর্থাৎ সাকিন বিশিষ্ট হামজা কিন্তু পূর্বে হরকত যেটা আছে সেটা কিন্তু একটা হরফে সহিহ, কিন্তু এখানে আমরা দেখতে পাবো যে সাকিন বিশিষ্ট হামজা কিন্তু পূর্বে যেটা আছে সেটা আর একটা হামজা। আশা করি বুঝেছেন। তিন নম্বর হচ্ছে আমাদের হামজাটা সাকিন বিশিষ্ট না, বরং আমাদের হামজাটা কি বলেন তো, আমাদের হামজাটা এবার হরকত চলে আসছে, হরকত চলে আসছে একক হামজা, আর কিন্তু হামজা নাই। তার মানে সামনে কি হবে বলেন তো, সামনে আমাদের চলে আসছে, আমাদের হামজাতে হরকত আছে কিন্তু সামনে আরো একটা হামজা চলে আসছে, বুঝেছেন? তাহলে এখান থেকে এটা সাকিন পূর্বে হরফে সহি, এটা সাকিন পূর্বে আরো একটা হামজা, এটা কিন্তু সাকিন না, এটা হরকত পূর্বে হরফে সহি, আবার এটা কিন্তু কি হরকত পূর্বে আর হরফে সহি নেই, এবার হামজা চলে আসতেছে। তাহলে আমাদের দেখি পরেরটা কি আসছে, আইমাতুন আইজা, এটা কোন কায়দার মধ্যে পড়েছে? আমরা ওই পরপর যাচ্ছি বলে আপনি বলবেন যে ভাই চার নম্বর, সব বলতে পারেন সমস্যা নেই, কিন্তু বুঝতেছেন কিনা? চার নম্বর কায়দা আইমাতুনের কায়দা মনে আছে কিনা? হ্যাঁ দেখেন হরকত বিশিষ্ট দুই হামজার, দেখেন তো দুটি হরকত আছে কিনা? অবশ্যই আছে, এটা আছে, এটা আছে। হরকত বিশিষ্ট দুই হামজার যে কোনো একটিতে জের হলে, কথাটা বুঝেন কিন্তু, হরকত বিশিষ্ট দুই হামজা, হ্যাঁ দুটোই আছে, যে কোনো একটাতে জের যদি হয়, হ্যাঁ হয়েছে, কোনটা হয়েছে, যে কোনো একটাতে হলে হচ্ছে, এটা হতে পারে এটা হতে পারে, যে কোনো একটাতে জের হলেই দ্বিতীয় হামজাটা ইয়া হয়ে যাবে। খুব কঠিন, আবার শুনেন, হরকত বিশিষ্ট দুই হামজার যে কোনো একটিতে জের হলে দ্বিতীয় হামজাটি যাবে ইয়া হয়ে। অনেক সময় আমরা ভাবি যেটাতে জের আছে সেটাই মনে হয় ইয়া হবে, এমন না, বরং হরকত বিশিষ্ট দুটো হামজা যে কোনো একটাতে জের হলেই দ্বিতীয়টা ইয়া হবে। তাহলে আমরা আইম্মাতুন না পড়ে আমরা পড়তে পারি কি আইম্মাতুন, ঠিক আছে, এখানে আমরা ইয়া বানিয়ে নিতে পারি। এখানে আছে আইজা, আমরা এখানে পড়তে পারি কি আইজা, আমরা এই হামজাটাকে কি ইয়া তৈরি করেও পড়তে পারি, কারণ আমাদের কি হরকত বিশিষ্ট দুই হামজা যে কোনো একটাতে কি জের আসছে। আশা করি আমাদের এই চার নম্বর কায়দাটা বুঝেছেন। এরপর আমরা দেখতে পাচ্ছি কি আছে, দেখেন তো আমরা দ্রুত শেষ করি। হ্যাঁ আচ্ছা আছে ওয়াযিনু আর আওয়াখিযু, বলেন তো আপনারা এবার এটা কোন কায়দার মধ্যে পড়েছে, মনে আছে কিনা? পাঁচ নম্বর কায়দা আওয়াদিমু ও আমলুর কায়দা, কি সেটা? হরকত বিশিষ্ট দুটো হামজা যে কোনো একটিতে জবর বা পেশ হলে, হরকত বিশিষ্ট দুটো হামজা যে কোনো একটিতে যদি জবর বা পেশ হয়, তার মানে এক কথা যদি এইভাবে অর্থাৎ কোনোটাতে জের না থাকে, দুটো হামজা হরকত বিশিষ্ট কোনোটাতে জের নাই, তার মানে কি আছে, হয় জবর নাই পেশ, একই কথা কিন্তু। হ্যাঁ, হরকত বিশিষ্ট দুটো হামজা যে কোনো একটিতে যদি কি না থাকে, জের না থাকে, বা হরকত বিশিষ্ট দুটো হামজা যে কোনো একটাতে জবর বা পেশ থাকে, তাহলে তখন দ্বিতীয় হামজাটি অ করে পড়তে হয়। আচ্ছা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আহ ও আযিনু, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি দুটো হামজা হরকত বিশিষ্ট দুটো হামজা, দুটো কিন্তু হরকত কোনোটা সাকিন নাই, হরকত বিশিষ্ট দুটো হামজা যে কোনো একটাতে আমরা কি পাচ্ছি, জবর বা পেশ পাচ্ছি বা জের পাচ্ছি না, তাহলে আমাদের দ্বিতীয় হামজাটি সবসময় কিন্তু এখানে কিন্তু দ্বিতীয় হামজা ছিল, দ্বিতীয় হামজাটি আমরা কি করবো, অ বলবো। তাহলে কি হলো, ওয়াদ্দিনু। অনুরূপ ভাবে এখানে দেখতে পাচ্ছি আমরা আখিযু, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি হরকত বিশিষ্ট দুটো হামজা, ঠিক আছে, ফাইন। তিন দুই নম্বর শর্ত কি, দুই নম্বর শর্ত হচ্ছে যে কোনো একটাতে জের বা পেশ, সরি যে কোনো একটা জবর বা পেশ হতে হবে, জবর বা পেশ, হ্যাঁ দুটোতেই জবর আছে, তার মানে জের নাই যেহেতু, তার মানে এখানেও একই কথা, আমরা এখানে অ পড়তে পারবো আওয়াখিযু। আশা করি বুঝেছেন। তাহলে এই এই ঘরে সরসংক্ষেপ হচ্ছে আমাদের এই দুটো ছিল সাকিনের অধ্যায়, দুটোই কি সাকিন। তো এখানে আর কথা বললাম না, আপনারা রাগ করবেন, এটা ছিল জায়েজ, এটা ছিল ওয়াজিব, কারণ এখানে সাকিন হলেও পার্থক্য হচ্ছে এটা হরফে সহি, এটা পূর্বে আরো একটা হামজা, এটা একক হামজা, এটা কি ডবল হামজা ছিল। অনুরূপভাবে এটাও আহ একক হামজা, এটা ডবল হামজা, অর্থাৎ সাকিনের অধ্যায় এখানে শেষ। এখানে এসে আবার হামজা কি হয়েছে, হরকত বিশিষ্ট শুরু হয়ে গেছে, হামজা কি হরকত। তো এখানে দেখা গেছে হামজা আছে এককভাবে, মানে হরকত, কিন্তু হামজা কি একাই আছে। আবার এখানে এসে দেখা গেছে যে হামজা হরকত আছে কিন্তু কি একাধিক হামজা আছে। এটা এটা প্রায় সেম, পার্থক্য হচ্ছে এখানে একাধিক হামজা থাকবে, হরকত থাকবে ঠিক আছে, কিন্তু যে কোনো একটাতে জের থাকবে। আর এইখানে হচ্ছে আমাদের একাধিক হামজা হরকত বিশিষ্ট থাকবে, কিন্তু কোনটা কি থাকবে না, জের থাকবে না। আশা করি আমাদের এই পাঁচটা বোঝা গেছে। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি কি মাবদুআতুন আহ জারিআতুন, এটা কোন কায়দায় পড়েছে বলেন তো? যেহেতু সিরিয়াল ভাবে যাচ্ছে তার মানে ছয় নম্বর কায়দা, তাই তো? মনে আছে কিনা ছয় নম্বর কায়দা উফাই ইসুন খতিয়াতুন মাকরুয়াতুনের কায়দা। তো এটার কথা ছিল সংক্ষিপ্ত কথা, সেটা হচ্ছে মাদ্দে জায়েদা, মূল অক্ষর না, এমন অবাইয়া যেটা কি মূল অক্ষর না, এটা মদের অক্ষর, তাজগিরের জন্য আসছে, যেটা আমাদের পূর্বে আলোচনা হয়েছে সম্ভবত, হ্যাঁ আলোচনা হয়েছে। তার মানে কি আমাদের এমন একটা অ যেটা মূল অক্ষর না। আমরা যদি বলি মাফউলুন, দেখেন মাফউলুন, সরি হ্যাঁ, এই অ কি মূল অক্ষর না। অনুরূপভাবে আমরা এখানে এখানে পাচ্ছি যেটা কি মাদ্দে জায়েদা, অর্থাৎ মূল অক্ষর না, এমন যে অ বা ইয়া, মূল অক্ষর না এমন অ বা ইয়া, এরপরে যদি হামজা থাকে, শুধু হামজা বলতেছি কেন, কারণ আমরা তো মাহমুজের আলোচনা করতেছি। মাহমুজ কি? মাহমুজ হচ্ছে হামজা, মূল অক্ষরের মধ্যে কি থাকবে, হামজা থাকবে। যাই হোক, তাহলে এখানে আমাদের ছয় নম্বর কায়দাটা কি ছিল, আমাদের মাদ্দে জায়দা, এমন অ বা ইয়া যেটা মাদ্দা না, এটা কি মূল অক্ষর না, এমন অ বা ইয়া যেটা মূল অক্ষর না, সেটা হয়তো মদের জন্য আসছে, হতে পারে সেটা তাজগিরের জন্য আসছে, যে কোনো কারণে আসছে, সেটা কি মূল অক্ষর না এক কথায়। তো সেই এমন অ বা ইয়া যেটা মূল অক্ষর না, তারপরে যদি হামজা আসে, দেখেন তো এখানে কি মাবদুআতুন, এখানে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু মূল অক্ষর না। মূল অক্ষর কেন বের করতে হবে সে কিন্তু হয়ে গেছে, এখন আর এগুলো বলতেছি না আমরা। হুম, তাহলে মাদ্দায় জায়েদা মানে মূল অক্ষর না এমন অ বা ইয়া, এরপরে যদি হামজা আসে, মূল অক্ষর না এমন অ বা ইয়া এরপরে হামজা আসছে, যদি আসে তাহলে হামজা তার পূর্বের অক্ষর হয়ে, পূর্বের স্বজাতীয় অক্ষর হয়ে, তার মানে এখানে দেখেন তো আবার দেখেন মূল অক্ষর না, আমি আপনাকে বলতেছি যে ভাই এই অটা কি মূল অক্ষর না, ঠিক আছে আপনি মেনে নিলেন, এরপরে কি হামজা আসছে? হ্যাঁ আসছে, তাহলে আমাদের ছয় নম্বর কায়দার মধ্যে পড়েছে। তাহলে শর্ত দুটো, এক নম্বর অ বা ইয়া হতে হবে যে অ বা ইয়াটা কি মূল অক্ষর না, এবং তারপরে হামজা থাকতে হবে। তাহলে আমরা পেলাম দুটো শর্ত, এক নম্বর অ পেয়েছি যেটা মূল অক্ষর না, এরপরে হামজা পেয়েছি, হ্যাঁ পেয়েছি। এবার হামজাকে দুটো কাজ করতে হবে, কয়টা কাজ? দুটো কাজ। এক নম্বর দেখেন এই হামজাটি এর পূর্বের স্বজাতীয় অক্ষর হয়ে যেতে হবে, পূর্বে কি আছে? অ আছে, তাহলে এটাও অ হবে। এক নম্বর কাজ মাকরুআতুন, মাকরুআতুন। এবার এটা কি হবে, এই দুই অ পাশাপাশি এসেছে, এর জন্য ঈদগাম হবে, একটার মধ্যে একটা চলে যাবে, তখন কি হবে এই অটা সরাসরি এর মধ্যে গিয়ে কি হবে এইভাবে তার দিয়ে দিতে হবে মাকরুআতুন, মাকরুআতুন। এটা কিন্তু উচ্চারণ একই কিন্তু, দেখেন আমি আপনাকে যদি বলি দেখেন তো রব্বুন, এখানে দিলাম রব্বুন, আর যদি এমন দিই, ঠিক আছে একই না, জাস্ট এটার মধ্যে এটা কি ঈদগাম করলাম, তো এটাও হ্যাঁ মাকরুআতুন, একই অক্ষর কি একটার মধ্যে একটা প্রবেশ করিয়ে দিলাম। আমার ভাবনা এটা দেখি জারিআতুন, দেখেন তো আমাদের শর্ত কয়টা, প্রথমত শর্ত দুটো পেলে এই আমাদের রুলস এর মধ্যে পড়বে, দ্বিতীয়ত আমাদের যদি দেখি হ্যাঁ এই নিয়মের মধ্যে পড়েছে, তখন আমরা কাজও করবো দুটো। আমরা প্রত্যেকটা কায়দা কিন্তু এইভাবে শর্ত ভাগ করে নিতে পারি, তাহলে খুব সহজ হবে ইনশাআল্লাহ। এক নম্বর শর্ত আমাদের একটা অ বা ইয়া লাগবে, যে অ বা ইয়া মূল অক্ষর না। আপাতত আমরা বলে দিলাম যে হ্যাঁ এই ইয়াটা মূল অক্ষর না, ঠিক আছে, এক নম্বর শর্ত গেছে। দুই নম্বর শর্ত এই অ বা ইয়ার পরে যেটা মূল অক্ষর না, এই অ বা ইয়ার পরে কি থাকবে, একটা হামজা থাকবে। আলহামদুলিল্লাহ সেটা আমরা পেয়েছি। তাহলে আমাদের এটা ছয় নম্বর কায়দার মধ্যে পড়েছে। তো কায়দার মধ্যে পড়লে কাজ করবো কয়টা, দুটো। এক নম্বর এই হামজাকে তার পূর্বের স্বজাতীয় অক্ষরে তৈরি করে ফেলবো। স্বজাতীয় অক্ষর কি আছে দেখেন তো, স্বজাতীয় অক্ষর আমাদের ইয়া, তাহলে আমরা এটাও ইয়া করলাম, ঠিক আছে। দুই নম্বর কাজ হচ্ছে আমাদের পাশাপাশি এই দুটো অক্ষর চলে আসছে তো, তাহলে আমরা এটা সরাসরি ঈদগাম করে ফেলবো। তাহলে কি হবে খরিয়াতুন, ঠিক আছে, জারি সরি জারিয়াতুন, কি হলো জারিয়াতুন, একটা ইয়া বাদ। হ্যাঁ আশা করি এটা বুঝেছেন। তাহলে সার কথা কি দাঁড়ালো আমাদের, এটা এমন একটা কায়দা যেটা অতিরিক্ত অক্ষর, মূল অক্ষর না, এমন একটা অ বা ইয়া প্রয়োজন, অ বা ইয়া আসবে, তারপর একটা হামজা থাকবে, ওই হামজাটা পূর্বে অ থাকলে হামজাটা অ হয়ে যাবে, পূর্বে ইয়া থাকলে হামজাটা ইয়া হয়ে যাবে, এবং ঈদগাম হয়ে একটার মধ্যে একটা প্রবেশ করবে। আশা করি বুঝেছেন। আর এই এইগুলো হচ্ছে আজকে যে কায়দাগুলো পড়লাম তার মধ্যেই আছে। আচ্ছা আজকের কায়দার মধ্যে কিন্তু এগুলো পড়েছি, মনে আছে কিনা? আলিফে মাফাইল, আলিফে মাফাইল কি, দুই জবর পর একটা আলিফ, মনে আছে, আমরা আজকে শুরুর দিকে পড়েছি।
আলিফে মাফাইলের পরে হামজা এবং তারপরে ইয়া যদি হয় তাহলে আমরা দেখেন দুটো শর্ত, আলিফে মাফাইলের পরে হামজা ইয়া, ওকে দুটো পেয়েছি, কাজও করবো দুটো। এই হামজাটা হয়ে যাবে আমাদের ইয়া জবর, মনে আছে কিনা? হামজাটা কি হবে? জবরওয়ালা ইয়া, এবং ইয়াটা হয়ে যাবে আলিফ। তাহলে কি হলো? কদায়া। অন্যভাবে এটা কি হবে বলেন তো? এটা একই, আলিফে মাফাইলের পরে হামজা মাফাইলের পরে আমরা কি পেয়েছি? হামজা পেয়েছি এবং ইয়াও পেয়েছি। তাহলে হামজাটা হবে ইয়া জবর, ইয়াটা হবে আলিফ, তাহলে কি হবে? রআয়া হবে। আর এটা কি হবে বলেন তো? এটা কোন কায়দা? একদম শেষের কায়দাটা, আট নম্বর কায়দা। এটা কি? এস আলুনা, বলেন তো এটা কি হবে? মনে আছে কিনা? সাকিনের পরে হরকত বিশিষ্ট হামজা, ঠিক আছে, আসছে সাকিনের পরে হরকত বিশিষ্ট হামজা আসলে কি হবে? হামজার হরকত পূর্ব দিয়ে হামজা যাবে গায়েব হয়ে, আমরা আজকেই পড়ছি এটা। তাহলে কি হবে? এখানে দেখতে পাচ্ছি আমরা হরকত বিশিষ্ট হামজা আসছে এবং আমাদের কি সাকিনের পরেই আসছে, তাহলে এই হামজা কি করবে? এই হরকতটা জবরটা পূর্বে দিবে এবং নিজে গায়েব নিজে গায়েব হয়ে যাবে। তাহলে কি হলো? ইয়াসালুনা। আশা করি বুঝেছেন। তাহলে আশা করি বোঝা গেছে। আমাদের একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে। আমরা ইনশাআল্লাহ আহ মোটামুটি আলোচনার পরে সরাসরি Quran কারিম থেকে প্র্যাকটিস করব, তখন ইনশাআল্লাহ আরো ক্লিয়ার হবে। আশা করি বুঝেছেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।